আমাদের মিনি ময়না রুটি খাচ্ছে হাতের থেকে, দেখো কেমন লাগে। তো তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। ওরে ভাত দেওয়া হয়েছে, মাছ দিয়ে খাবে না, ও রুটি খাবে হাতের থেকে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। আজকে কোনো ঘর গুছানো না, আজকে একটু পিঠা বানায় নেব, কারণ বোনের বাড়ি পাঠাবো বলে কথা। তো তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, ভালো লাগবে। এই যে দেখো, বিড়ালকে কিন্তু সকালবেলা উঠায় আমাদের ময়না, এটা এই ময়নাটাকে খাবার দিয়েছি, ও খাবে না, দেখো রুটি খাচ্ছে হাতের উপরে রাইখা, তারপরে ওরে এইভাবে খাওয়াই দিতে হবে, আর না হলে আয়সা কান্নাকাটি করবে, রাগ করবে। খুবই মজা করে, ও মনে করে যে আমরাই ওর বাবা মা, এরকমটাই মনে করে। তো যাই হোক, এর ভিতর তো মা চলে আসছে, ও সব জায়গায় থাকবে, যা আনবে বাজার থেকে ও একটু একটু দেখবে। দেখো ব্যাগের থেকে ও বাইর করার চেষ্টা করবে। মা বাজার থেকে মিঠাই নিয়ে আসছে, বাডালির যে গুড়টা হয়, আমরা মিঠাই বলি, মিঠাই গুড় দুইটাই বলি। আর চাউলের গুঁড়ি নিয়ে আসছে। আর এদিক দিয়ে একটা পাতাকপি আনছে, যে বিকেলে পাতাকপির পেঁয়াজও বানাবো, এই জন্য যে দেখিয়ে দিলাম বাজারটা। আর আসার সময় মা কী করছে, দোকান থেকে সিঙ্গারা নিয়ে আসছে। তো এতে দেখো 6টা সিঙ্গারা আনছে। তো আমরা একটু সিঙ্গারাটা খাচ্ছিলাম, যেতে 10:30 11টার মতো বাজে তখন। তো আমরা সিঙ্গারা খাচ্ছি, তো ভাই আর আমি সিঙ্গারা খাচ্ছিলাম। আর ফ্রিজে কিন্তু টমেটো সস ছিল, তো সবসময় থাকে ফ্রিজে টমেটো সসটা, তো সস দিয়ে আমি সিঙ্গারাটা খাইয়ে নিচ্ছিলাম। আসলে খুব মজা লাগতেছিল, সবাই মিলে একসাথে খাইলে যে কোনো জিনিস মজা লাগে। আর আরেকটা জিনিস দেখো, আমার মা এটা নিয়ে আসছে, ওনাকে বলছি কাঠেরটা আনতে, মা বলতেছে বাবা আমি পাই নাই কাঠেরটা, এই জন্য প্লাস্টিকেরটা দিয়ে আনছি, তুমি এটা দিয়ে কাজ করো, তারপরে আমি কাঠেরটা পাইলে নিয়ে আসবো। তো ওইটা কিন্তু আমরা উরকি বলি, তোমরা কি বলো আমি জানি না, এটা উরকি বলা হয়। তো যেতে পিঠা টিঠা রান্না করি, তারপরে অনেক কাজেই লাগে। তো যাই হোক, দেখিয়ে দিলাম। আর এই যে বড় পাতিলটা দেখো, এই যে 1.5 কেজি মিঠাই আমরা দিয়ে দিতেছি পাতিলের ভিতরে, আমি দিচ্ছিলাম। আর বোনের ছেলে বোনের মেয়ে তো যা পিঠার জন্য অনেক কান্না করতেছিল, নানা বাড়ির পিঠা খাবে, এই জন্য নানা বাড়ির থেকে পিঠা বানায় তারপরে পাঠানো হবে। আর এদিক দিয়ে তো আমি চালের গুঁড়িটা একটু ভালো করে সিদ্ধ করে নিচ্ছিলাম, সব কিছু আমি রেডি করে দিচ্ছিলাম।
সবসময় তো মা করে খাওয়াইতো, আর এখন আমি চেষ্টা করতেছি। তো আমি খুরচুনের মানে গোড়া দিয়ে কি করতেছি, আগা থুইয়া গোড়া দিয়ে আমি চালের গুঁড়িটা ভালো করে লাইরা নিচ্ছিলাম। কিন্তু চালের গুঁড়িটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দেখো, জানি না তোমাদের মতো হবে কি না, যদি হয় তাও জানায়ও, আর যদি না হয় তাও জানায়ও কমেন্টে। যদি না পারি শুধরে যাব। আর এই যে দেখো, তো আমি চালের গুঁড়িটা সিদ্ধ করে এখানে একটু ঢাইকা রাখছিলাম। আর এদিক দিয়ে তো ছোটো বোন একদম একটু মেরিনেট করে নিচ্ছিলেন, আর তো মা তো বানানো শুরু করেই দিছে। দেখো আমার মা কি সুন্দর করে পিঠা কাটতেছিলেন, কারণ আমি কিন্তু এত তাড়াতাড়ি করে কাটতে পারি না, আমার কাটাটা একদম স্লো, কিন্তু মার কাটাটা কিন্তু খুবই সুন্দর। দেখো কি ঝটপট করে মা কাটতেছিলেন। আর পিঠা আর পিঠা, এখানে কিন্তু অনেক চাউল, 4 কেজি চাউলের পিঠা এখানে। ওই যে দেখো পাতিলের ভিতরে আরও আছে। এই যে বোন কিন্তু ডইলা ডইলা কিন্তু লম্বা লম্বা করে দিচ্ছিলেন, যেতে মা ধরে ধরে কাটতে পারে। অনেক চেষ্টা করলাম কিন্তু পারতেছিলাম না আমি, কারণ আমি এত দ্রুত পারি না, আস্তে আস্তে হয় কিন্তু এত দ্রুত না। এটা তোমাদের দেশে কোন কোন দেশে কি পিঠা বলো আমরা জানি না, এটাকে আমরা বলি সেওই পিঠা। তোমরা কি পিঠা বলো সেটা কমেন্টে জানাইও। এই যে ছোট বোন এই যে দড়ির মতো করে দিচ্ছিলেন, আর আমার মা কাটতেছিলেন। আমার কাছে ভালোই লাগতেছিল। যাই হোক, কিছুটা করি যাই করি, যে কোনো জিনিসই বাসায় তৈরি করি না কেন একটু ভিডিও করার ট্রাই করি, করে তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরা আমাকে অনেক ভালোবাসো, তোমাদের সাথে শেয়ার করবো না এটা কি হয়। তো যাই হোক, আমার আপুরা আমার ভিডিও দেখে, তোমাদেরকে বলবো তোমরা আমার ভিডিওগুলো একটু ফলো করবা, তাহলে অনেক কিছু জানতে পারবা, বুঝতে পারবা। অনেক আপু কমেন্ট করেছে যে আপু তোমার ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারতেছি, আসলে সম্ভব সব কিছু নিজের ভিতরে আপু। তো যাই হোক, আমাদের পিঠা বানানো হয়ে গেছে। এই যে দেখো এখন রান্নাঘরে চলে আসছি। এই যে দেখো মিঠার পানিটা একেবারে মানে অনেক জাল করে নিছি আমরা। এখন পিঠাগুলো এখানে দিয়ে দেব। এই যে মা দিচ্ছেন, আর আমরা কি করতেছিলাম হালকা করে লাড়া দিচ্ছিলাম, কারণ জোরে লাড়া দিলে বা ঘন ঘন লাড়া দিলে কিন্তু ভাঙ্গা যাবে, এই জন্য আমি আস্তে আস্তে লাড়া দিয়ে দিচ্ছিলাম। দেখো মা বলতেছিল যে এত আস্তে লাড়া দিতে পারো, আর না হলে দলা হয়ে যাবে, মানে জমে যাবে আর কি, নিচে একটার সাথে একটা লাইগা যাবে, এই জন্য। আর এটা কিন্তু আস্তে আস্তে লাড়া দিতে হয়। আর এটা গ্রামের বাড়িতে কিন্তু রস দিয়ে রান্না করে, যেটা আমাদের বাসায় রস ছিলেন না, তার জন্য আমরা মিঠাই দিয়ে তৈরি করছি গুড়টা দিয়ে। দেখো কালারটা কি সুন্দর আসছে, আরও কালারটা আরও সুন্দর হয়ে যাবে।
দেখো তো যাই হোক, আমাদের কিন্তু পিঠা একদম অলরেডি হয়েই গেছে। কেমন হয়েছে একটু জানাবা। দেখো এখন আমরা পার্সেল রেডি করতেছিলাম, কার বাসায় কোন পার্সেলটা পাঠানো হবে সেটার জন্য। এই যে দেখো বড় যে বাটিটা, এটা আমার বড় বোনের বাসায় যাবে, আর মাঝখানে যেটা এটা আমার বড় ভাইয়ের বাসায় যাবে। দেখো আমাদের পার্সেলগুলো রেডি হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওতে কিছু বলতে পারলাম না তোমাদের সাথে, তো তোমাদের সাথে অনেক কথাই বলে নিলাম। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো একটা কমেন্ট করবা, সুন্দর করে একটা কমেন্ট করবা। আর তোমরা যদি কিছু জানতে চাও আমাকে কমেন্টে বলবা, আমি সেভাবে কিন্তু ভিডিও বানাবো। কিন্তু হ্যাঁ, সবাই বলে যে আপু তুমি একটা চ্যানেল খুলো। আপু দুইটা চ্যানেল কিন্তু আমি সময় দিতে পারবো না, আমার খাওয়া দাওয়া সবই তো আছে না, আর দুইটা চ্যানেল আমার আসলে সম্ভব না টেক কেয়ার করা, কারণ অনেক কষ্টকর চ্যানেল দাঁড়া করানো। তো যাই হোক, বুঝতে পেরেছো। তো ভালো থাকো, সুস্থ থাকো আপুরা।